ইঞ্জিন নৌকা ভাড়া একজন দুই টাকা। মাঝির নৌকা ভাড়া একজন দশ টাকা। মাঝির নৌকা রিজার্ভ ভাড়া পঞ্চাশ টাকা। ইঞ্জিন নৌকা ভাড়া একজন দুই টাকা। মাঝির নৌকা ভাড়া একজন দশ টাকা। মাঝির নৌকা রিজার্ভ ভাড়া পঞ্চাশ টাকা। সকলের যাত্রা শুভ হোক, সকলের জন্য শুভকামনা। ইঞ্জিন নৌকা ভাড়া একজন দুই টাকা। মাঝির নৌকা ভাড়া একজন দশ টাকা। মাঝির নৌকা রিজার্ভ ভাড়া পঞ্চাশ টাকা। ইঞ্জিন নৌকা ভাড়া একজন দুই টাকা। মাঝির নৌকা ভাড়া একজন দশ টাকা। মাঝির নৌকা রিজার্ভ ভাড়া পঞ্চাশ টাকা। সকলের যাত্রা শুভ হোক, সকলের জন্য শুভকামনা। ইঞ্জিন নৌকা ভাড়া একজন দুই টাকা। মাঝির নৌকা ভাড়া একজন দশ টাকা। মাঝির নৌকা রিজার্ভ ভাড়া পঞ্চাশ টাকা। ইঞ্জিন নৌকা ভাড়া একজন দুই টাকা। মাঝির নৌকা ভাড়া একজন দশ টাকা। মাঝির নৌকা রিজার্ভ ভাড়া পঞ্চাশ টাকা। সকলের যাত্রা শুভ হোক, সকলের জন্য শুভকামনা। ইঞ্জিন নৌকা ভাড়া একজন দুই টাকা। মাঝির নৌকা ভাড়া একজন দশ টাকা। মাঝির নৌকা রিজার্ভ ভাড়া পঞ্চাশ টাকা। ইঞ্জিন নৌকা ভাড়া একজন দুই টাকা। মাঝির নৌকা ভাড়া একজন দশ টাকা। মাঝির নৌকা রিজার্ভ ভাড়া পঞ্চাশ টাকা। সকলের যাত্রা শুভ হোক, সকলের জন্য শুভকামনা। ইঞ্জিন নৌকা ভাড়া একজন দুই টাকা। মাঝির নৌকা ভাড়া একজন দশ টাকা। মাঝির নৌকা রিজার্ভ ভাড়া পঞ্চাশ টাকা। ইঞ্জিন নৌকা ভাড়া একজন দুই টাকা। মাঝির নৌকা ভাড়া একজন দশ টাকা। মাঝির নৌকা রিজার্ভ ভাড়া পঞ্চাশ টাকা। সকলের যাত্রা শুভ হোক, সকলের জন্য।